বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে তোমাদের বলবো। পৃথিবী পৃষ্ঠে অবস্থিত পাহাড়, পর্বত এবং সমতল ভূমি, মালভূমি ইত্যাদি অবস্থান করে। এর কারণ দুটো প্রক্রিয়া, একটা বহির্জাত প্রক্রিয়া আর একটা আভ্যন্তরীণ প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়া যেগুলো বাইরের শক্তি, অর্থাৎ নদী, হিমবাহ, বায়ু, যারা বাইরের শক্তি হিসেবে কাজ করে, আর ভূ অভ্যন্তরের শক্তি এটা ভূ আলোড়ন তৈরি করে, যার জন্য আমরা বাইরের দিকে বিভিন্ন রকম বন্ধুর প্রকৃতি, ভূপ্রকৃতি দেখতে পাই। তো এই বহির্জাত প্রক্রিয়া সাধন করতে গেলে চারটে প্রক্রিয়া মাধ্যমে হয়ে থাকে, চারটে পদ্ধতিতে হয়ে থাকে। এই চারটে পদ্ধতি বা ক্ষয় সাধন, আরোহণ বা স্তূপীকরণ, পর্যায়ন, আবহ বিকার। তোমরা এর অর্থের মাধ্যমেই বুঝতে পারছো যে এই প্রক্রিয়াটা কি। অবরোহণ অর্থাৎ ক্ষয় সাধন। অবরোহণটা হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে উঁচু ভূপৃষ্ঠের উঁচু স্থান ধীরে ধীরে ক্ষয়ের ফলে নিচু হয়, সেটাকে আমরা কি বলি? অবরোহণ বলি। আরোহণটা কি? যে প্রক্রিয়ায় এই ক্ষয় সাধন করা যে পদার্থগুলো, সেই পদার্থগুলো নিচু স্থান সঞ্চিত হয়, হয়ে উঁচু হয়, তখন তাকে আমরা কি বলবো? আরোহণ বলবো। আর পর্যায়নটা কি? এই পর্যায়নটা কি? এই পর্যায়ন এই ক্ষয়, পরিবহন আর সঞ্চয়ের যেটা ভারসাম্য আছে সেটাকে আমরা কি বলবো? পর্যায়ন বলবো। আর আবহাওয়া বিকারটা কি? আবহাওয়া বিকারের মাধ্যমে ভূপৃষ্ঠের উপরে চাপ ও তাপের ফলে বড় বড় শিলা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে কাজ করে, সেটাকে আমরা কি বলবো? আবহাওয়িকারে শিলা চূর্ণ বিচ্ছিন্ন ভবন হয়। তো জলচক্রের অংশ হিসেবে নদী কি গুরুত্ব কি? জলচক্রের অংশ হিসেবে নদী, তার ভূমিকাটা কি? আমরা জলচক্র কাকে বলবো? আমরা পৃথিবী পৃষ্ঠের উপরে নদী, নালা, খাল, বিল ইত্যাদি, সমুদ্র ইত্যাদি দেখতে পাই। সূর্যের তাপের ফলে জলীয় বাষ্প করে সেই জল ঘনীভূত হয়ে বৃষ্টির আকারে আবার ভূপৃষ্ঠে পড়ে। এই প্রক্রিয়া সূর্যের দ্বারা সম্ভব হয় বা সূর্য তাপের ফলে হয়। এই সূর্য এই ধারাবাহিকতাভাবে এই বর্ষণ হওয়া, আবার জল বাষ্পীভূত হয়ে ঘনীভূত হয়ে আবার পৃথিবীতে বৃষ্টিরূপে পরিণত হওয়াকে, এটাকে আমরা কি বলবো? জলচক্রে বলবো। অর্থাৎ জল চক্র আকারে আবার আমাদের ঘনীভূত হচ্ছে, আবার আমাদের ভূপৃষ্ঠে বৃষ্টির আকারে পতিত হচ্ছে, সেটা আবার আমাদের বিভিন্ন পৃথিবী পৃষ্ঠের জলাশয়ে ত্বরান্বিত হচ্ছে, হয়ে এইভাবে চক্রাকারে জলের যে গতি প্রকৃতি সেটাকে আমরা জলচক্র বলবো। তাহলে রিভার অ্যাজ এ পার্ট হিসেবে, হাইড্রোলজিক্যাল সাইকেল হিসেবে আমরা কি বলতে পারি? যে জলচক্রের অংশ হিসেবে আমরা নদীকে গুরুত্বপূর্ণ সহকারে দেখি। অর্থাৎ যে জল নদীর থেকে বাষ্পীভূত হয়ে ঘনীভূত হয়ে বর্ষায় পরিণত হয়, সে আবার নদীতে বর্ষা রূপে বা জলধারা রূপে প্রবাহিত হয়। তাহলে এবারে প্রশ্ন থাকে নদী কাকে বলবো? নদী কাকে বলে? অর্থাৎ যে প্রবহমান জলধারা অভিকর্ষের টানে ঢাল বরাবর বয়ে এসে সমতল ভূমিতে পতিত হয়, তখন তাকে আমরা স্বাভাবিক জলধারা হিসেবে দেখি, তখন তাকে আমরা কি বলবো? নদী বলবো। তাহলে নদীকে আমরা কয় ভাগে ভাগ করি? নদীকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করি। একটা হচ্ছে কি নিত্যবহ নদী, অনিত্যবহ নদী, আন্তর্জাতিক নদী আর বাহিনী নদী। নিত্যবহ নদীটা কি? যে নদীতে সারা বছর জল থাকে সেটাকে আমরা নিত্যবহ নদী বলি। আর অনিত্যবহ নদী কি? যে নদীতে সারা বছর জল থাকে না, বর্ষা বা বরফের জলে পুষ্ট, সেটাকে আমরা অনিত্যবহ নদী বলি। আন্তর্জাতিক নদী কি? যে নদী একাধিক দেশের মধ্যে দিয়ে অবস্থান করছে তখন তাকে আমরা কি বলবো? আন্তর্জাতিক নদী, যেমন সিন্ধু, ব্রহ্মপুত্র। আর যেখান থেকেই উৎপত্তি হয়েছে সেই দেশের কোনো জলাশয় বা জলধারায় গিয়ে পতিত হয়েছে এবং সেখানেই শেষ হয়েছে, সেটাকে আমরা কি বলি? অন্তর্বাহিনী নদী বলে। ভারতের লুনি নদীতে এসে পড়ে তখন তাকে উপনদী বলে।
মূল একটি।
আবার মূল নদী থেকে কোনো জলধারা বা নদী কোনো জলাশয়ে বা সমুদ্রে গিয়ে মেশে, তখন তাকে শাখা নদী বলা হয়। নদীর ধারণ অববাহিকা কাকে বলে? নদীর ধারণ অববাহিকা ধরে নিলাম এটা নদী, পর্বতের পাদদেশ পর্যন্ত, নদীর প্রান্ত পর্যন্ত সারা বছর যে জলে পুষ্ট হয় এবং যে জল এই নদী অববাহিকায় ধরে রাখে, তখন তাকে আমরা নদীর ধারণ অববাহিকা বলি। আর এই নদী শাখা নদী, উপনদী এবং মূল নদী যে অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয় সেই অঞ্চলটিকে আমরা নদী অববাহিকা বলি। বোঝা গেল? এবারে জলবিভাজিকা কাকে বলবে? ধরে নিলাম উচ্চভূমি এটা নদী, এখান থেকে যখন নদী দুটি নদীকে কোনো ভূখণ্ড একটি থেকে আরেকটাকে আলাদা করে, তখন তাকে ওই ভূখণ্ড থেকে আমরা কি বলি? জলবিভাজিকা বলি। জলবিভাজিকা, জলবিভাজিকা বা ওয়াটার সেট বলা হয়। অর্থাৎ পর্বতের পাদদেশে যে মূল ভূখণ্ড, সেই ভূখণ্ড দুটো নদীকে আলাদা করে রেখেছে যে উচ্চভূমি, সেই উচ্চভূমিকে আমরা কি বলি? জলবিভাজিকা বলি। তাহলে আজকে এই পর্যন্ত। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার এই চ্যানেলটি the geography academy finisher subscribe করো এবং সবার কাছে পৌঁছে দাও, যাতে আমি আরও ভালো করে ভিডিও তৈরি করতে পারি, তোমাদের সাহায্যে লাগে।